কালাভুনা কোনো পোড়া মাংস বা ভাজতে ভাজতে শক্ত করে ফেলা মাংস নয়। কালাভুনা হবে সফট, কালো এবং জুসি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি নিশ্চয়ই বুঝে গেছেন কালাভুনা। কালাভুনা রান্না করার কথা মাথায় আসলে সবারই একটা ভাবনা মাথায় আসে, এতে অনেক অনেক মশলা আর অনেক সময়ের দরকার। কিভাবে ঘরোয়া খুব সাধারণ উপকরণে ও খুব সহজভাবে কালাভুনা করা যায় আজ তাই দেখাবো। আশা করছি কালাভুনা একবার রান্না করার পর কালাভুনা রান্না করতে আপনি আর কখনোই ভয় পাবেন না। আসছে কোরবানি ঈদে কালাভুনার রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। যে পাত্রে কালাভুনা রান্না করব সেই পাত্রে আমি প্রথমে মাংসগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণের মাংস নিয়েছি। মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলো মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। আর কালাভুনার মাংস অবশ্যই চর্বি হাড্ডি সহ নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো গরম মশলা। নিয়েছি তিনটা তেজপাতা, চার পাঁচটা সাদা এলাচ, কয়েক টুকরো দারচিনি ও দুটো কালো এলাচ। দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে এক কাপ পেঁয়াজ বেরেস্তা আছে, আমি প্রায় পুরোটাই দিয়ে দিব, সামান্য একটু ডেকোরেশনের জন্য তুলে রাখবো। কালাভুনা রান্নায় অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। আমি এখানে হাফ কাপ তেল ব্যবহার করছি। একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত ব্যবহার করেও করতে পারেন। নেড়েচেড়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে চুলাটা অন করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হাই করে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর মাংস থেকে পানি ছাড়তে শুরু করবে। মাংস থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করেছে। আবারও নিচ থেকে একবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবারে কালাভুনার যে মশলা সেটা তৈরি করব। তিনটা শুকনা মরিচ, এক চা চামচ জিরা, এক চা চামচ কালো গোলমরিচ, এক টুকরো দারচিনি, এক চামচ রাঁধুনি মশলা, এক চামচ কালো গোলমরিচ ও চার পাঁচটা সাদা এলাচ নিয়েছি। এই সব মশলাগুলোকে আমি হালকা একটু রোস্ট করে নেব। রোস্ট করে একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলেই কালাভুনার যে মশলা সেটা একদম রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পর মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটা অনেকটা কমে এসেছে। চুলার আঁচ এ পর্যায়ে এসে মিডিয়াম করে দেব। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। চামচ দিয়ে নেড়ে আদাটাকে আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আদাটা পরে ব্যবহার করলে কালাভুনার টেস্টটাও ভালো আসে এবং ফ্লেভারটাও আরও বেশি সুন্দর হয়। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
চুলার আঁচটা মিডিয়াম লো করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি যাতে আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। এই অবস্থাতেই কিন্তু মাংসটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে। এবারে যে কালাভুনার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে
আমি প্রায় অর্ধেকের একটু বেশিটা দিয়েছি আর কিছুটা তুলে রাখছি।
এক কেজি মাংসের জন্য এই পরিমাণ কালাভুনার মশলা একদম পারফেক্ট।
এ পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করছি সামান্য একটু জয়ফল আর জয়ত্রী বাটা। আপনারা যদি চান তাহলে কালাভুনার মশলা তৈরির সময় জয়ফল জয়ত্রীটাও অ্যাড করতে পারেন, আবার চাইলে আমার মতো বেটেও ব্যবহার করতে পারেন। এবারে সব মশলা দেওয়ার পর চুলার আঁচ একদম লো করে কিছুক্ষণ নেড়ে এটাকে আমি রান্না করে নেব। এ সময় অনেকটা মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে।
আস্তে আস্তে কিন্তু কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে এসে প্রথমে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে গরম পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে প্রায় হাফ কেজি গরম পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঝোলটা মোটামুটি টেনে এসেছে এবং মাংসগুলোও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এ অবস্থাতে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি বাগারের প্রিপারেশনে। কালাভুনা বাগার দেওয়ার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এখানে প্রায় হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিচ্ছি চারটা গোটা শুকনা মরিচ, দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি ও এক টেবিল চামচ আদা কুচি। চামচ দিয়ে নেড়ে সব কিছু আমি একটু ভেজে নেব। এবারে কালাভুনার যে মশলাটা বাকি রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এবারে যে মাংসটা রান্না করে রেখেছি ওইখান থেকে মাংসগুলো তুলে দেব। ঝোল কিন্তু এ পর্যায়ে এসে অ্যাড করা যাবে না। ঝোলটা আমি আস্তে আস্তে পরে ব্যবহার করব। শুধু মাংসগুলো তুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ খানিকটা ঝোল বেঁচে গিয়েছে। এবারে চুলার আঁচ মিডিয়াম লো করে আমি নেড়ে চেড়ে অনেক একটু সময় নিয়ে রান্নাটা করে নেব। আর আস্তে আস্তে কালারটা একদম কালো হতে শুরু করবে। নাড়তে নাড়তে যখন ড্রাই হয়ে আসবে ওই পর্যায়ে এসে আমি যে ঝোলটা তুলে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে ব্যবহার করব। আর একটু পরপর নিচ থেকে নেড়ে দেব।
এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আবারও নিচ থেকে সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা চলে এসেছে। এভাবে আস্তে আস্তে আমি সম্পূর্ণ ঝোলটা মাংসের ভিতর দিয়ে দিয়েছি আর একটু একটু করে নেড়ে চেড়ে নিয়েছি। আস্তে আস্তে সম্পূর্ণ কালো কালার চলে আমাদের কালাভুনাটা একদম রেডি হয়ে গেছে। এটা হলো আমাদের কালাভুনার ফাইনাল লুক। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন যে কালাভুনাটা কতটা পারফেক্ট হয়েছে। আসছে কোরবানি ঈদে পরিবার পরিজন নিয়ে অবশ্যই কালাভুনার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি কালাভুনার এই পারফেক্ট রেসিপি আপনাদের ঈদ আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না। আমি একটা মাংস হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কি সুন্দর হাত দিতেই কিন্তু একদম গলে আসছে, মানে মাংসটা ভালোভাবে সেদ্ধও হয়েছে, আবার কোনো মাংস কিন্তু পুড়ে যায়নি। ভীষণ মজাদার কালাভুনার এই রেসিপি একবার ট্রাই না করলে।